বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য যেটা শেয়ার করছি, মাধ্যমিক ইতিহাস পরীক্ষাতে আসার মতো সম্পূর্ণ একটা প্রশ্ন। অর্থাৎ আমরা আজকের এই প্রশ্নে কিন্তু যে মূলত বিষয়গুলো জানবো সেটা হচ্ছে আমাদের পরীক্ষার প্রশ্ন কেমন হবে, তার সঙ্গে এমসিকিউ প্রশ্নের ধারাগুলো কেমন হতে পারে। কারণ আজকের প্রশ্নটা কিন্তু একদম আমি সহজ টাইপের করিনি, কারণ বিগত দিনের প্রশ্ন ঠিক যেমন লেভেলে এসছে, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এমসিকিউ কোশ্চেনগুলো একটু গভীর থেকে, ঠিক সেরকমভাবেই একটা প্রশ্ন সেট তোমাদের জন্য তৈরি করা এবং অন্যান্য প্রশ্নগুলোকে একটা কম্প্যাক্ট আইডিয়া করে তোমাদের সামনে প্রশ্নগুলো তুলে ধরা, যাতে করে তোমরা একটা সেট প্র্যাকটিস করতে পারো এবং তার সঙ্গে যে প্রশ্নগুলো এই মুহূর্তে বিশেষ করে এই প্রশ্নের মাধ্যমে তোমাদের শেয়ার করছি, এই প্রশ্নগুলো যাতে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো। কারণ তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের জন্য আমি 8 মার্কের কোশ্চেন, 4 মার্কের কোশ্চেন, 2 মার্কের কোশ্চেন কীভাবে ম্যাপ পয়েন্টিং করতে হবে বিষয়গুলো সম্পর্কে যাবতীয় বিস্তারিত তথ্য আলোচনা করেছি, বিভিন্ন শর্ট এসএকিউ এমনকি ব্রড কোশ্চেনেরও নোটস তোমাদের শেয়ার করেছি। তো যারা সেগুলো দেখতে চাইছো তারা চ্যানেল প্লেলিস্টে গিয়ে বা আমাকে কমেন্ট করে লিঙ্ক চেয়ে আমি চেষ্টা করব তোমাদের দেওয়ার, সেগুলো দেখতে পারো। এখন আমরা একটা সম্পূর্ণ প্রশ্নের ডিটেলস আলোচনা করি, খুব উপকারে লাগবে। প্রথমেই আমাদের এমসিকিউ থাকবে। তোমাদের বলে রাখি আমাদের 3 ঘন্টা 15 মিনিটের সময় স্বাভাবিকভাবে। তো প্রথমে আমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে। তো এমসিকিউ প্রশ্ন আমরা শুধুমাত্র উত্তরটা লিখবো, অর্থাৎ দাগ নম্বর দিয়ে উত্তর লিখবো, যেমন করে আমরা বাংলাতে লিখেছিলাম, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন, ভারতের ধ্রুপদী নৃত্যধারা পূর্ণাঙ্গ রূপে শ্রেষ্ঠ অভিব্যক্তি কী? অপশান কী কী রয়েছে দেখো, ভারতনাট্যম, কথাকলি, মণিপুরি নাকি কত্থক। প্রশ্নটা বুঝবে, উত্তর করবে। আমি প্রশ্নগুলো কিন্তু আজকে একদম সহজ তুলে ধরিনি, একটু ভেতর থেকে ধরেছি। তো কি প্রশ্ন প্রথমেই যেটা বললাম, ভারতের ধ্রুপদী নৃত্যধারার পূর্ণাঙ্গ রূপে শ্রেষ্ঠ অভিব্যক্তি কোনটি? উত্তরটা আমি বলে দিই, উত্তরটা হচ্ছে ভারতনাট্যম। পরবর্তী প্রশ্ন চলে আসি, Traces on the Rhodian shore, আবার বলছি Traces on the Rhodian shore, actually কথাটা রোডিয়ান শোর গ্রন্থটি কে লেখেন? অপশানে রয়েছে ব্লাচার, কারসেন, ক্লারেন্স গ্লাকেন, ক্রসবি নাকি গ্রোভ। তো উত্তরটা কি? ক্লারেন্স গ্লাকেন। এমসিকিউ 2-4টে যদি কঠিন দেখো ভয় পেয়ে যাবে না, বারবার বলছি, সবসময় 2-4টে কঠিন হলেও বেশিরভাগ প্রশ্নই কিন্তু সহজ থাকবে, অন্তত সেই সহজগুলোর দিকে নজর দেওয়ার চেষ্টা করবে। পরবর্তী প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? হিন্দু পেট্রিয়ট নাম শুনলে হরিশ্চন্দ্র মুখার্জির নাম পড়ে যায়, হট করে হরিশ্চন্দ্র দাগিয়ে দিলাম না। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? প্রথম সম্পাদক ছিলেন কে? গিরিশচন্দ্র ঘোষ, অর্থাৎ উত্তর গদাগ। পরবর্তী প্রশ্ন, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে যে নামটি বেমানান, কোন নামটি বেমানান? বেথুন সাহেব, এই সরি রাজা রামমোহন রায়, ডেভিড হেয়ার, বেথুন নাকি কালীপ্রসন্ন সিংহ? তো স্বাভাবিকভাবে উত্তরটা কি? কালীপ্রসন্ন সিংহ। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী নাকি কেশবচন্দ্র সেন? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে রাজা রামমোহন রায়। পরবর্তী কোশ্চেন, সরকার প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন পাশ করে 1863, 1864, 1865, 1866। তো উত্তরটা কী হবে? 1865 সালে, অর্থাৎ উত্তর গদাগ।
পরবর্তী প্রশ্ন, পাবনায় নীল বিদ্রোহের নেতা কে ছিলেন? রফিক মণ্ডল, মহেশ চট্টোপাধ্যায়, কেদার মোল্লা নাকি বিষ্ণুচরণ বিশ্বাস? উত্তর হচ্ছে কি রফিক মণ্ডল। পরবর্তী প্রশ্ন, কুনওয়ার সিং সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কোথায়? বিহারে, কানপুরে, রায়বেরিলিতে নাকি গোয়ালিয়রে? কুনওয়ার সিং সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কোথায় দিয়েছিলেন? উত্তর হচ্ছে কানপুরে। পরবর্তী কোশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, 1857 গ্রন্থটি কে রচনা করেন? ডক্টর সুরেন্দ্রনাথ সেনগুপ্ত, সুরেন্দ্রনাথ সেন, সুমিত সরকার, অশোক মেহতা, সুশোভন সরকার। তো উত্তরটা কি? ডক্টর সুরেন্দ্রনাথ সেন। পরবর্তী কোশ্চেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম সঙ্গীত রচনা করেন কবে? 1874, 1875, 1876 নাকি 1877? তো উত্তরটা কী হবে? 1875 সালে। বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো, বাংলা ভাষায় প্রথম ছাপা বই কোনটি? Barnaparichai, Mangal Samachar, Annadamangal, a grammar of the Bengal language. তো উত্তরটা কী হবে? A grammar of the Bengal language. পরবর্তী প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয় 1918, 1919, 1920, 1921। তো উত্তরটা কি? 1921। পরবর্তী প্রশ্ন, বীরেন্দ্রনাথ শাসমলকে বলা হয়, বীরেন্দ্র শাসমলকে বলা হয় দেশপ্রাণ, দেশবন্ধু, দেশহিতৈষী নাকি দেশপ্রিয়? তো উত্তরটা কী হবে? উত্তর হচ্ছে দেশপ্রাণ, অর্থাৎ উত্তর ক দাগ। পরবর্তী প্রশ্ন, সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1936 সালের কত তারিখে? 19 এপ্রিল, তারপরে রয়েছে ধরো 11ই মে, মেটা সে হয়ে গেছে, ঠিক আছে, 19 এপ্রিল, 11ই মে, 11ই জুন নাকি 11ই জানুয়ারি? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 19শে এপ্রিল, মনে রাখবে। তেলেঙ্গানা আন্দোলন হয় অন্ধ্রপ্রদেশে, হায়দ্রাবাদে, বিহারে নাকি উত্তরপ্রদেশে? তেলেঙ্গানা আন্দোলন কোথায় হয়? উত্তর হচ্ছে হায়দ্রাবাদে। বাংলার প্রথম মহিলা চিকিৎসক কে ছিলেন? চন্দ্রমুখী বসু, স্বর্ণকুমারী দেবী, কাদম্বিনী গাঙ্গুলি নাকি সরলা দেবী চৌধুরানী? উত্তর হচ্ছে কে? কাদম্বিনী গাঙ্গুলি, অর্থাৎ উত্তর গদাক। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন কে? ননীবালা দেবী, কুমুদিনী মিত্র, খয়রান্নেশা বেগম নাকি সরলা দেবী চৌধুরানী? উত্তরটা কী হবে? সরলা দেবী চৌধুরানী। পরবর্তী প্রশ্ন, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1930 সালে, 1931 সালে, 1932 সালে, 1933 সালে। তো উত্তরটা কী হবে? 1932 সালে। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, পাকিস্তান ডোমিনিয়নের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? মাউন্টব্যাটেন, মোহাম্মদ আইয়ুব খান, মোহাম্মদ আলী জিন্না, আবুল কালাম আজাদ। তো উত্তরটা কী হবে? মোহাম্মদ আলী জিন্না। পরবর্তী প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় 1947, 1948, 1949 নাকি 1950 সালে? উত্তরটা হচ্ছে 1950 সালে। এবার আমরা চলে আসবো এসএকিউ টাইপের প্রশ্ন, খ বিভাগে আমাদের থাকবে। মোট আমাদের 16টা প্রশ্ন করতে হবে। সবসময় চেষ্টা করবে বিবৃতি, স্তম্ভ মিলন আর প্রথম দিকের প্রশ্ন, ম্যাপ পয়েন্টিং, এই যে জায়গাগুলো রয়েছে এখান থেকে তোমাকে নম্বর তুলে নিতে হবে। তো ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের শেয়ার করেছি, সেগুলো প্র্যাকটিস করবে। তো চলো আমি একটু প্রশ্ন উত্তরগুলো জানিয়ে দিই। প্রথম প্রশ্ন, কথাকলি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? কথাকলি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী?
এটা উত্তর কিন্তু কেরালা, ঠিক আছে, কেরালা। মেধা পাটেকর কে ছিলেন? নর্মদা বাঁচাও আন্দোলনের নেতা ছিলেন। কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মেডিকেল কলেজ 1835 সালে প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, নেক্সট, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে? তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা হলো দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। আচ্ছা, ঠিক বলে চলে যায়। রংপুর বিদ্রোহ রংপুর বিদ্রোহের নেতা ছিলেন টিপু সুলতান, তো এটা তো ভুল কথা। তারপরটা চলে আসো, কি বলছে? সাঁওতাল বিদ্রোহ উলগুলান নামে পরিচিত, এটা ঠিক কথা। পাগলপন্থীদের নেতা ছিলেন করিম শাহ, এটা তো একদম ভুল কথা। নবগোপাল ঘোষ ছিলেন হিন্দু মেলার প্রথম সহ সম্পাদক, এটাও ভুল কথা। আচ্ছা, পরেরটাতে চলে আসি, স্তম্ভ মিলন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। তো জমিদার সভা, জমিদার সভা কবে? জমিদার সভা হচ্ছে তোমার 1838 সালে, অর্থাৎ একের সঙ্গে 2। হিন্দু মেলা, হিন্দু মেলা তোমার কবে হচ্ছে? 1867, অর্থাৎ 2-এর সঙ্গে 4। বসু বিজ্ঞান মন্দির, বসু বিজ্ঞান মন্দির হচ্ছে তোমার 1917 সালে, অর্থাৎ এই যে 3-এর সঙ্গে 3 মুছেই দিলাম প্রায়, যাই হোক, এই যে 3-এর সঙ্গে 3। তারপরে কলকাতার প্রথম ছাপাখানা সেটা হচ্ছে তোমার 1777 সালে। এই হয়ে গেল তোমার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলন। ম্যাপ পয়েন্টিং কী কী দিয়েছে দেখো, সুরাট, শ্রীরামপুর, ঝাঁসি, মুর্শিদাবাদ। ওকে, বিবৃতিতে চলে আসি। প্রথম বিবৃতি রয়েছে, সরলাদেবী বীরাষ্টমী ব্রত প্রতাপাদিত্য উৎসব চালু করেছিলেন কেন? আমার অপশানে যে কটা রয়েছে দেখো, সেটা হচ্ছে সরলাদেবী বীরাষ্টমী ব্রত এবং প্রতাপাদিত্য উৎসব চালু করেছিল বাঙালি জাতিকে শক্তিমন্ত্রে দীক্ষিত করার জন্য, ঠিক আছে, দু দাগেরটা। পরের আমি বেশি আলোচনায় যাচ্ছি না, মূল উত্তরটা বলছি। অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে ছাত্ররা স্কুল কলেজ বর্জন করে, স্কুল কলেজ বর্জন করেছিল, কারণটা কি? কারণটা হচ্ছে ব্যাখ্যা 3 হবে, ছাত্ররা ইংরেজদের শিক্ষা ব্যবস্থা বর্জন করার জন্য। পরবর্তী প্রশ্ন চলে আসি, কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয় কেন? কলকাতায় রশিদ আলী দিবস পালিত হয়েছিল কেন? রশিদ আলীকে মুক্তির দাবিতে, তাই তো। পরবর্তী প্রশ্ন, হায়দ্রাবাদের ভারত মুক্তি একটা গুরুত্বপূর্ণ ঘটনা কেন? হায়দ্রাবাদের ভারত মুক্তি একটা গুরুত্বপূর্ণ ঘটনা কেন? অপশন হচ্ছে ভারতের দ্রুত ঐক্য সাধন, সবচেয়ে বড় রাজ্য না, হায়দ্রাবাদের স্বাধীন অস্তিত্ব নষ্ট করার জন্য, একদম ঠিক। এই তাহলে 3 দাগেরটাই উত্তর হচ্ছে। এবার আমরা আসবো দু দাগের কিছু প্রশ্ন, কেমন প্রশ্ন এসেছে দেখা যাক এই প্রশ্নটাতে। এরকম প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে, এটা কিন্তু নিশ্চিত থাকতে পারো। জীবনের ঝরাপাতা কার আত্মজীবনী? এই যে আত্মজীবনী থেকে কি জানা যায়? মহাফেজখানা কাকে বলে? শিক্ষিত বাঙালিরা সিপাহী বিদ্রোহকে সমর্থন করেনি কেন? কে এবং কত খ্রিস্টাব্দে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেছিল? ইংরেজরা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল কেন? প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? পঞ্চানন কর্মকার ছাপাখানার ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? রশিদ আলী দিবস কেন পালিত হয়? অসহযোগ আন্দোলনে চৌরি চৌরার ঘটনাটি কী ছিল? ভারত সভার উদ্দেশ্য কী? নব্যবেদান্ত কাকে বলে? একা আন্দোলনের প্রধান কারণ কি? এলওসি কি? পত্তি শ্রীরামালু কে ছিলেন? দর কমিশন কবে গঠিত হয়? এর গুরুত্ব কী? কে কবে সত্যশোধক সমাজ গঠন করে? এবার আসবো 4 মার্কের কোশ্চেন, বিভাগ ঘ।
যেখান থেকে কিন্তু প্রতিটি উপবিভাগ থেকে একটা করে মোট 6টা প্রশ্নের উত্তর লিখতে হবে। কী কী প্রশ্ন এসছে? প্রথম প্রশ্ন, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা কী? হুতুম প্যাঁচার নকশা থেকে কলকাতার সামাজিক ইতিহাস লেখো। সাঁওতাল বিদ্রোহের কারণ কী ছিল? দ্বিতীয় পর্বে চুয়াড় বিদ্রোহের পরিচয় দাও। বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা লেখো। শিক্ষা বিস্তারে ছাপাখানার ভূমিকা কী ছিল? হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হলো? বাংলায় নমশূদ্র আন্দোলন সম্পর্কে লেখো। 8 মার্কের প্রশ্ন কী কী এসছে? নীল বিদ্রোহের কারণ ও ফলাফল, ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, জাতীয়তাবাদ বিকাশে আনন্দমঠ উপন্যাসের ভূমিকা। তো এই হলো ওভারঅল একটা প্রশ্ন এবং তোমাদের বলে রাখি এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে একাধিক প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এরকম প্রশ্নই কিন্তু তোমরা পরীক্ষাতে পাবে। আর যেগুলো তোমাদের প্র্যাকটিস করতে দিয়েছি বা যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের শেয়ার করেছি সেগুলো একটু প্র্যাকটিস করে যাও, পরীক্ষা চাঙ্গা হবে, এটুকু মাথায় রেখো। শেষ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।